আপনি না।
আমার আমার আপনি করতে পারেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। যাচ্ছেন কোথায় এখন গাড়ি নিয়ে?
আল্লাহ নিলে বাসায় যাবো আর কি।
এখন বাসায় যাবেন?
হ্যাঁ
মানে সন্ধ্যা হয়েছে জন্য বাসার দিকে চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে গেছিলেন কোথায়?
এদিকে ঘুরছি আর কি।
বুঝছেন, দুপুরে খাবার খাইছেন?
দুপুরে খাবার খাইছি আমি, ওই হালকা খাবার।
হালকা খাবার।
হ্যাঁ,
আচ্ছা, তো বাসায় কে কে আছে?
বাসায় আমার স্ত্রী আছে আর একটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই তাহলে যেহেতু খান না, এই খাবারটা নেন, খাবারটা খেয়ে নেবেন। বাসার জন্য লাগবে নাকি?
গেলে দেখতে পারেন, মানে এটা আপনার ব্যক্তিগত, এটা তো আমার না।
দিলে দিতে পারি না? এখন যদি আপনি না,
আমার আমার আপনি করতে পারেন।
আঙ্কেল একটা বত দিচ্ছে, নেন এইটাই করে দিন আপনি একটু দেন, এইটা দেন, দুইটা হবে তো?
আলহামদুলিল্লাহ,
হবে, ঠিক আছে, তাহলে খাবারটা নেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।